ভূতের রাজা দিলবরের পরে এবার পোস্ত রাজবাড়িও তাদের 8 বছর জন্মদিন উপলক্ষে চিকেন, পোলাও, আলুর দম সমস্ত কিছু সহকারে 8 রকমের আইটেম দিয়ে বাঙালি থালি নিয়ে আসলো মাত্র 80 টাকায়। যেখানে বর্তমানে একটা রেস্টুরেন্টে এক প্লেট চিকেনের দামই 80 টাকার অনেক বেশি, সেখানে 80 টাকায় চিকেন, পোলাও, আলুর দম সহকারে 8 রকমের আইটেম পেয়ে যাবেন এই পোস্ত রাজবাড়ির 8 বছর জন্মদিন উপলক্ষে। কোন কোন আউটলেটে রয়েছে এই অফারটা, কী করেই বা এই অফারটা অ্যাভেল করতে পারবেন, কবে কবেই বা অফারটা অ্যাভেলেবেল থাকছে, সেই সমস্ত কিছু জানতে গেলে আজকের ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। তার আগে ভিডিওটা যারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে, যাতে পরের ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর সেই দিন এখানে গিয়েই আমি আগে এই থালিটা নিয়ে বসে পড়লাম, যার মধ্যে থেকে প্রথমেই ট্রাই করলাম পোলাও আর এই আলুর দমটা। আলুর দমের গ্রেভির কালারটা দেখুন, ও হো হো, এই দেখেই যেন প্রেমে পড়ে যাচ্ছি। এরকম গরম গরম আলুর দম, তার সঙ্গে গ্রেভি আর মিষ্টি মিষ্টি পোলাও, সব কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করে দিলাম। এই দিয়ে যেন এক থাল ভাত খেয়ে নেওয়া যায়। আর এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে পনির পকোড়া। আর এই পনির পকোড়া খেয়ে নিয়ে নেক্সট এই থালিতে থাকছে আলু পটলের তরকারি। আর এই আলু পটলের তরকারিটাও কিন্তু দেখতে একেবারেই লোভনীয়। আর এই অফারটা কিন্তু পোস্ত রাজবাড়ির সমস্ত আউটলেটেই অ্যাভেলেবেল থাকছে, মানে পোস্ত রাজবাড়ি, গড়িয়া, আসানসোল আর পাটুলি। আর এই থালিটা কিন্তু আপনারা এই সমস্ত আউটলেটে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে পেয়ে যাবেন। সকাল 10টা থেকে কুপন দেওয়া হবে, আর কুপন নাম্বার অনুযায়ী একে একে রেস্টুরেন্টের ভেতরে ঢোকানো হবে। আর এরপরে যেটা ট্রাই করলাম এই চিকেনের ঝোল আর পোলাও। ও হো হো, মাত্র 80 টাকায় এইরকম চিকেনের পিস আর যদি মিষ্টি মিষ্টি পোলাও হয়, পুজোর আগে কিন্তু একেবারে জমেই যাবে যাকে বলে। প্রথমে পোলাও দিয়ে চিকেনের ঝোলটা খেয়ে নিলাম, আর তারপরে এই চিকেনটা নরম তুলতুলে একেবারে চিকেন, আলতো করে কামড় দিতেই হাড় থেকে ছাড়িয়ে বেরিয়ে চলে আসলো। আর বাঙালি খাবারের শেষ পাতলে চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো থাকবে না, এটা তো হতেই পারে না। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে যাকে নিয়ে পোস্ত রাজবাড়ির জন্মবার্ষিকী থালিটা আপনি খেতে যেতে চাইছেন। আর শেষ পাতে এইরকম মিষ্টি মিষ্টি চালের পায়েস একেবারে জমে গেছে কাজু কিশমিশ দিয়ে। এই থালিটা অ্যাভেলেবেল থাকছে সেপ্টেম্বর মাসের 10 তারিখ এবং 11 তারিখ, এই দুটো দিন সকাল 11:30 থেকে রাত্রির 8টা পর্যন্ত। আর এই থালিটা কোনো রকম টেকঅ্যাওয়ে বা পার্সেলের ব্যবস্থা থাকছে না, শুধুমাত্র রেস্টুরেন্টে বসে খেলেই অফারটা পাবেন। আর এই দুই দিন এই থালি ছাড়া এই পোস্ত রাজবাড়িতে আর কোনো রকমের আইটেম পাওয়া যাবে না। আর এই থালিটা অ্যাভেল করতে আমরা কদিন আগে পৌঁছে গিয়েছিলাম এদের গড়িয়া আউটলেটে। আর গড়িয়া আউটলেটটা কি সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে দেখুন, ঢুকলে মনে হবে একটা রাজবাড়িতে চলে এসেছি। সেখানে দুর্গা দালান থেকে আরম্ভ করে বিশাল বড় স্পেসিয়াস জায়গা রয়েছে সমস্ত কিছুই। আর এই পোস্ত রাজবাড়ির গড়িয়া, আসানসোল এবং পাটুলি তিনটে আউটলেটের কন্ট্যাক্ট নাম্বার আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। সুতরাং আর দেরি না করে ঝটপট ঘুরে আসুন পোস্ত রাজবাড়ির জন্মবার্ষিকীতে।